জমজমাট আয়োজনের মধ্য দিয়ে শেষ হলো নর্থাম্পটন ঈদ মেলা। রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকায় সব বয়সের বিপুল সংখ্যক মানুষের উপস্থিতি ছিল মেলায়। বিস্তারিত জানাচ্ছেন EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM.
গান, বাজনা, নৃত্য সহ নানা আয়োজনে ইংল্যান্ডের নর্থাম্পটনে তৃতীয়বারের মতো অনুষ্ঠিত হলো ঈদ মেলা। পুরো নর্থাম্পটন শহরের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন নানা ধর্মের মানুষ। উনিশে মে রোববার স্থানীয় বেকেটস পার্কে দিনব্যাপী ঈদ মেলা বরাবরের মতো এবারও ঢল নামে মানুষের। ঈদ মেলা আয়োজন করেছিল নর্থাম্পটন টাউন কাউন্সিল। ঈদ মেলা ম্যানেজমেন্ট গ্রুপের সেক্রেটারি কাউন্সিলর এনামুল হকের উপস্থাপনায় বক্তব্য রাখেন নর্থাম্পটন শায়ার পুলিশ, ফায়ার ও ক্রাইম কমিশনার ড্যানিয়েল স্টোন ও নর্থাম্পটন টাউন কাউন্সিলের মেয়র কাউন্সিলর স্টিভেন হিবার্ট সহ আরো অনেকেই।
Wonderful, nice sunny day. There's lots of activities going on all over the place. Lots of families, lots of children. It's going to be the most amazing day.
I'm the Mayor of Northampton. I'm very pleased to be here in Beckett's Park at the third Eid Festival, and I thank the committee.
খুবই সাকসেসফুল একটা ইভেন্ট হয়েছে গিয়ে। আমরা বিভিন্ন ধরনের পারফরমেন্স হল আসলা, টার্কিশ, ইন্ডিয়ান ক্লাসিক্যাল ডান্স, তারপরে আপনার বাংলা মিউজিক, টার্কিশ গ্রুপ, মানে খুবই নাইস একটা ইভেন্ট হয়েছে গিয়ে।
আপনারা সকলকে ধন্যবাদ জানাচ্ছি আপনারা আজকে এই ইভেন্টসে অংশগ্রহণ করার জন্য।
বিশাল বেকেটস পার্কে সকাল থেকেই ছিল মুসলমানদের সমাগম, আর দুপুর গড়াতেই ভরে উঠে পুরো মেলা প্রাঙ্গণ। মেলা নন মুসলিম মানুষের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো।
We're here today at the Mela. Um, we come every year. It's really good here. Northampton, bringing the community together, do something for the Bengalis. Um, it's really nice to be here.
খুব ভালো লাগছে, চমৎকার আয়োজন এবং এখানে মুসলমান ছাড়াও অন্যান্য ধর্ম সম্প্রদায়ের লোকজনও আনন্দে শরিক হয়েছেন।
Celebration Northampton celebrate করলাম আজকে।
বাংলা সঙ্গীত শিল্পীদের পরিবেশনার ফাঁকে ফাঁকে চলে তার্কিশ, ইন্ডিয়ান ও আফ্রিকান শিল্পীদের গান।
আজকে আসছি আমরা নর্থহ্যাম্পটনে ঈদ মেলাতে গান করতে, তো অনেক ভালো লাগছে এবং অনেক লোকজন দেখতেছি।
ছিল শিশু বিনোদনের জন্য বিভিন্ন রাইড সম্বলিত আলাদা কিডস জোন।
এক বছর পর আবারও জড়ো হওয়ার প্রত্যাশা নিয়ে শেষ হলো নর্থাম্পটন ঈদ মেলা। আয়োজকরা জানিয়েছেন আগামীতে আরো বড় পরিসরে ভিন্ন আঙ্গিকে ঈদ মেলা আয়োজন করবেন। নর্থাম্পটন থেকে EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM, Channel S News.